তো দাম কত চাইতেছেন এটা? এক লাখ সত্তর। তো বলদ গরু আর কি। দাম হইতেছে কেমন? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। আনুমানিক কত মণ মাংস হবে এখানে? সাড়ে চার মণের মতো না? কয়টা গরু আনছিলেন? আচ্ছা, এখানে তো আপনার টার্গেটটা কেমন, কত ছাড়বেন এটা? এক লাখ পঞ্চাশের মতো আশা করতেছেন, তারপর কিছু কম হলে হয়তো বিক্রি করে দিবেন। বাকিগুলি কোথায় বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, তো এক লাখ নব্বই। দাম হইতেছে কত? এক লাখ পঞ্চাশ ষাট। মাংস কেমন হবে? ছয় মণ না সাড়ে পাঁচ মণ? সাড়ে পাঁচ মণ।
উনি ভাই এগারোটা গরু নিয়েছিল ভাই, পাঁচ ছয়টা বিক্রি করছে ভাই।
আচ্ছা, তো আচ্ছা
উনি খুব ভালো ব্যাপারী। ওনার বাড়ি হলো ধরম পাশা।
আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
এবার বাহ্য
আশি হলে ছাড়বেন না? এক লাখ পনেরো। দাম হইতেছে কেমন?
দাম নব্বই পঁচানব্বই উপরে।
নব্বই পঁচানব্বই বলে। কতটুকু মাংস হবে আনুমানিক এটাতে?
এটা মাংস হইব আপনার একশো দশ কেজি। এটা এটা একটু বানাইবো গরুটা, পরে বিক্রি করবো।
একশো দশ কেজি। আচ্ছা, আর একটু মাংস নিব না?
হ্যাঁ, আর একটু মাংস নিব।
আচ্ছা, ঠিক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজ চলে আসছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাটে। তখন বলদ গরুর দাম তো জানাবো আমরাইদ হাট থেকে। আর এখানে হাসিল হলো কাতার হাসিল আটশো টাকা, বিক্রেতার হাসিল দুশো টাকা। এখানে একটা বলদ দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? গরুটা কয় দাঁত? দাঁতের সমান। আচ্ছা, তো দাম কত চাইতেছেন এটা? এক লাখ সত্তর। তো বলদ গরু আর কি। দাম হইতেছে কেমন? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। আনুমানিক কত মণ মাংস হবে এখানে? সাড়ে চার মণের মতো না? কয়টা গরু আনছিলেন? আচ্ছা, এখানে তো আপনার টার্গেটটা কেমন, কত ছাড়বেন এটা? এক লাখ পঞ্চাশের মতো আশা করতেছেন, তারপর কিছু কম হলে হয়তো বিক্রি করে দিবেন। বাকিগুলি কোথায় বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়? শ্রীপুর। প্রতি মঙ্গলবার হাট করেন না? আচ্ছা, তাহলে বেচাকিনি ভালো হয়েছে আজকে আপনার। সবগুলি বলদ নিয়েছিলেন না? আচ্ছা, ঠিক আছে। তো এখানে আরও বলদ দেখাই আপনাদেরকে। এই যে এখানে বলদ দেখাই, দেখি সামনে যাই। এদিকে এক চাচার কাছে বলদ আছে, দেখাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা গরু আনছেন? বারোটা না? এগুলি আপনার না? আচ্ছা, তো এদিকে আসেন, একটু কথা বলি, দেখাই। এটা আপনার না? এটা কয় দাঁত?
আপনারা আজকে ফেসবুকে দেবামু,
এটা কয় দাঁত?
দাঁত আটটা।
সামনে যান, সামনে যান, আপনারা দেখুক।
দাঁত আটটা। সামনে যান, আপনার দেখুক। আচ্ছা, আট দাঁতের গরু। দাম কত চাইতেছেন এটা? এক লাখ নব্বই। দাম হইতেছে কত?
এক লাখ পঞ্চাশ ষাট। মাংস কেমন হবে? ছয় মন না সাড়ে পাঁচ মন? সাড়ে পাঁচ মন।
উনি ভাই এগারোটা গরু নিয়ে হয়েছিল ভাই, পাঁচ ছয়টা বিক্রি করছে ভাই।
আচ্ছা, তো আচ্ছা
উনি খুব ভালো ব্যাপারী। ওনার বাড়ি হলো ধরম পাশা।
আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
এবার বাহ্য
আশি হইলে
আশি হলে ছাড়বেন না? আচ্ছা, এগুলো আপনার, এগুলো একটা বড় সাইজের। এই এই চাচারা আপনার একসাথেই নাকি?
হ্যাঁ, একসাথে
আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁত?
আটটা।
আট দাঁত। এটা কত দাম দিতেছেন?
এটা তো এটা আর ওটা একদমই একদমই।
একদমই না? আচ্ছা,
এটা একটু উঁচা, ওটা একটু নিচে, গুস্তা বেশি।
হ্যাঁ, এটা স্বাস্থ্য বডি একটু ভালো আর কি, এটা একটু লম্বা আর কি। তো এটা ওরকম এক লাখ সত্তর আশি হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আরো অনেকগুলি বলদ নিয়ে আইছেন ওনারা। এগুলি মূলত কোন এলাকার এগুলি?
এটা বর্ডারের হেপারের গরু।
আচ্ছা, ভারতের গরু, বড় বড় বলদ। তো দেখতে পাচ্ছেন। চাচা, এটার দাম কত দিতেছেন?
এটা একশো আশি চাইতেছি, ষাট হলে বিক্রি করবো।
হ্যাঁ, এক লাখ আশি চাইতেছেন, এক লাখ ষাট হলে বিক্রি করবেন। মাংস কত হবে আনুমানিক?
এটা পাঁচ মণ হবো।
পাঁচ মণ না? আপনারা তো প্রতি মঙ্গলবারই হাট করেন না? আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল মির্জাপুর। আচ্ছা, কাইতলা হাট করেন না? হ্যাঁ, কাইতলা তো ভালো বলদ গরু আমদানি হয়। হ্যাঁ, কাইতলা শনিবার দিন, আর এখানে ওরা মঙ্গলবার দিন করেন। আর এখানে আরেকটা বলদ রয়েছে, আপনাদের দেখাই। এটা কয় দাঁত? আচ্ছা, আট দাঁতই না? দাম কত চাইতেছেন?
এটা চাইবেন হচ্ছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। আচ্ছা, দাম দর কেমন হইতেছে এগুলি? এটা দেড়শো দাম হইতেছে। কত হলে ছাড়বেন? ষাট হলে ছেড়ে দিবেন না? ভাই গরম তো অনেক বেশি ভাই, পানি খাইলে ভালো লাগে, একটু পরে শেষ হয়ে যায় ঠান্ডা। আচ্ছা, তো চাচার নামটা?
নজর আলী।
নজর আলী ব্যাপারী। তো আপনারা যারা গরু নিতে চান বলদ গরু, চাচাকে পাবেন কাইতলা হাটে এবং এই আপনার আমরাইদ হাটে। তো দেখতে পাচ্ছেন। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল চালান? আচ্ছা, মোবাইল চালান না। তো দেখতে পাচ্ছেন আপনারা ওনাকে পাবেন আমরাইদ এবং কাইতলা। আর কোনো হাট করেন? এই দুই হাটই করেন না? এই দুইটাই বড় হাট, দুই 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 সাইডে দুইটা বড় হাট। দুইটা হলো আপনার মহিষ পাওয়া যায়, বলদা পাওয়া যায়, এই দুইটা হাটই বেশি আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এদিকে আর এই যে বলদ গরু রয়েছে দেখতে পাচ্ছেন, অনেকগুলি গরু রয়েছে। তো এদিকে আপনাদের আরো কিছু বলদ দেখাই দেখি। এই যে এই হাত থেকে, এখান থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু আনছেন? কিনতে আইছেন? ও আচ্ছা, কিনছেন? দেখতেছেন। কোন জায়গা থেকে আসছেন?
আমার কাছে কাপাসিয়া।
কাপাসিয়া থেকে। আচ্ছা ঠিক আছে। তো এখানে যেদিকে কিছু গরু দেখাই আপনাদেরকে। চাচা, এগুলি আপনার গরু? আচ্ছা, ছোট ভিতরে একটা দেখাই আপনাদেরকে। এটা কয় দাঁত?
এটা দাম যারা সমান বস।
সমান। আচ্ছা, দাম কত চাইতেছেন?
হ্যাঁ, দাম চাইতেছে এক লাখ পনেরো হাজার,
এক লাখ পনেরো। দাম হইতেছে কেমন?
দাম নব্বই পঁচানব্বই উপরে।
নব্বই পঁচানব্বই বলে। কতটুকু মাংস হবে আনুমানিক এটাতে?
এটা মাংস হইব একশো দশ কেজি। এটা এটা একটু বানাইবো গরুটা, পরে বিক্রি করবো।
একশো দশ কেজি। আচ্ছা, আর একটু মাংস নিব না?
হ্যাঁ, আর একটু মাংস নিব।
আচ্ছা, তিন মনের কিছু উপরে হইব না?
হ্যাঁ, একশো দশ, তিন মনের নিচে এক।
তিন মনে একশো নিচে। আচ্ছা, পৌনে তিন মন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখা এইটা একটু বড় রয়েছে, এটার দাম কত হইতেছেন?
এটার দাম চাইতেছি পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত হইতেছে?
এটা পাঁচ হাজার কইতাছে,
এক লাখ পাঁচ বলতেছে। কত হলে ছাড়বেন এটা?
দশ হাজার।
আচ্ছা, কি সাড়ে তিন মন হবে না?
হ্যাঁ, এটা ওই।
এটা হবে না? আচ্ছা, আপনি তো হাট প্রতি মঙ্গলবারই করেন না?
হ্যাঁ হ্যাঁ, এই আট করি এদিকে পার এদিকে আরো আট করি।
আর কোন হাট করেন? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এনো সিংহসুরি।
সিঙ্গুসি। তাহলে তো আপনার এদিকে যেগুলি হাট এগুলি করা হয় মূলত বেশি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ঠিক।
আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁত? এ সমানই না?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এটা কত দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি পনেরো হাজার।
এক লাখ পনেরো। যাদের আসলে একটু কমের ভিতরে খুঁজতেছেন এক লাখ বা আশেপাশে, তাদের জন্য এই গরুগুলি বলদ খুঁজতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কত?
এটা পনেরো হাজার চাইতেছি, একশো হইলে বেচা।
একশো হলে বেচবেন না? আচ্ছা, কয়টা গরু আনছেন আজকে তাহলে আপনি?
দশটা, চারটা।
দশটা। বিক্রি করছেন কয়টা? চারটা। আচ্ছা, ছয়টা। এটা আপনার?
হ্যাঁ, বলো
এটা কি বলদ? আচ্ছা, এটা কালো রঙের ভিতরে। এটা দেখাই আপনাদেরকে। বলদ মূলত ওই সাদা আর লাল কালারে বেশি হয়, কিন্তু এটা একটু কালো কালারের ভিতরে। এটা কত দাম চাইতেছেন?
পঁচিশ হাজার চাইতেছি,
এক লাখ পঁচিশ চাইতেছেন। দাম হইতেছে কেমন?
দাম হইতাছে দশ হাজার, বারো হাজার।
দশ। মাংস সাড়ে তিন মণ হবে তো না?
বেশি গরুটা নাম।
বেশি হবে তো না? হ্যাঁ, গরুটা লম্বা চড়া আছে। তো আপনার নাম?
আমার নাম সবাই ডাহে ভান্ডারি, মুখলেস ভান্ডারি, বলদের বেহারি।
আচ্ছা, মুকলেশ ভান্ডারি। তো ভান্ডারি বলে আপনারা পাবেন, চেনে বেশি সবাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি কারো এই রঞ্জে গরু লাগে আপনি দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন, বলে দেন, যেহেতু সামনে কোরবানি ঈদ আসলে হয়তো বা নাও পাইতে পারে, কল দিলে আপনি বলে দিলেন।
মোবাইল নম্বরটা কষান আমার। হ্যাঁ হ্যাঁ, ছোট বলদ লাহের উপরে দেড় লাহের নিচে পাবো আমার তাই।
আর যারা আপনার আপনার গরুগুলি ধরেন এই আপনার এক লাখ বা তার আশেপাশে এই রেঞ্জের ভিতরেই, যারা একটু নাম্বারটা মোবাইল নাম্বারটা দিয়ে দিন
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো বিশ এই মিলে।
Zero one three zero four nine seven four double two eight.
তার। আচ্ছা, মোহাম্মদ মুকলেশ ভান্ডারি, যোগাযোগ করবেন। আমরা ধাতে প্রতি মঙ্গলবারই পাওয়া যাবে না?
পাইবেন আমারে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে বলদ গরুর দাম দর। আর এখানে এই যে প্রচুর গরুর আমদানি রয়েছে দেখতে পাচ্ছি আমরাইদ হাটে। আর এখানে ক্রেতার হাসিল হলো আটশো টাকা, বিক্রেতার হাসিল দেখতে পাচ্ছেন দুইশো টাকা। অনেক বড় একটি হাট, প্রতি মঙ্গলবারই হাট বসে। আর আপনারা সব ধরনের গরু কিনতে পারবেন। এই যেখানে আরও ওই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু রয়েছে। এই যেখানে একটা গরু রয়েছে, ভাইয়ের কাছে দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। গরুটা কয় দাঁত? যাচ্ছে না এটা? আচ্ছা, এমনি কুরবানি চলবো তো নাকি? দাম দাম কত চাইতেছেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আমরাইদ হাট থেকে দাম কত হইতেছে? তিরিশ পঁয়ত্রিশ। কয়টা গরু আনছেন? গরু কয়টা আনছেন?
দুইটা একটা বিক্রি করছেন না? আচ্ছা ঠিক আছে, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে। তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন? চল্লিশের আশা করতেছে। আমার বাড়ি পেজে না এরশাদ ভাই। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক গরুর আমদানি রয়েছে আমরা হাটে। এখানে চাচা নিয়ে এখানে বড় একটা সুন্দর একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, কি জাতের গরু এটা?
দাঁত তো চারটে হয়েছে বাজার,
দাঁত চারটে হয়েছে, তা তো হয়েছেই। দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি পাঁচষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছেন। আহ তো দাম হইতেছে কেমন?
দাম হইতেছে সাতচল্লিশ চল্লিশ
চল্লিশ পঁয়ত্রিশ এরকম দাম হইতেছে না?
এরকম হইতেছে।
দেড় লাখ হলে দেওয়া যাবো নাকি? না, বাড়ি কোথায় আপনার?
দেখা দেখা লাগে কি করে। আমার বাড়ি বাজারে খবর,
আচ্ছা, এটা বাড়ি গরু না কেনা গরু?
আমার বাড়ি
বাড়ি গরুই না? আচ্ছা, চাচার বাড়ি গরু নিজে নিয়ে আইছেন বিক্রি করার জন্য আমরা হাটে।
এমন তো বাজান কিনা কাটা নাই রে, আপনি কত দিবেন কই না, কিনা বেচার কথাটা হলো অন্যরকম।
একটা টার্গেট আছে না মনে মনে, কেমন একটা কত হলে ছেড়ে দিবেন না কিরকম?
আমার টার্গেট ষাট হলে ছেড়ে দেন।
হ্যাঁ, ওই এক লাখ ষাটের মতো আশা করতেছেন, দেখতে পাচ্ছেন এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে। চার দাঁতের গরু, কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আহ আর এখানে কি গরু কিনতে আইছেন না দেখতে আইছেন? কোথা থেকে আসছেন? গ্যাসপুর তো কাছেই, আপনাদের এলাকার কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার আখ বিক্রি হচ্ছে, আখের রস, প্রচন্ড গরম, সবাই এই জন্য রস খাইতেছেন, যদিও এখানে বরফ ছাড়াই বিক্রি হচ্ছে। আচ্ছা, তো গরমে আখের রস খাওয়া ভালো। তো কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।